Hello everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। গাইস, আজকে ভিডিওটা খুবই স্পেশাল, কারণ আজকে আমরা যাচ্ছি হচ্ছে আমার একটা স্বপ্ন পূরণ করতে, সেটা হচ্ছে আইফোন কিনতে। তো আমরা যেখানে থাকি সেখান থেকে প্রায় একটু দূরেই হচ্ছে আইফোনের শোরুম। তো আমরা চলে যাচ্ছি। তো এখান থেকে যেতে বেশিক্ষণ লাগে না, দুই তিন মিনিটের মতো লাগে। তো সামনে একটা হাইওয়ে, এটা পার হলেই সামনেই হচ্ছে আপনার আইফোন। এটা হচ্ছে সেই হাইওয়ে, আপনারা দেখতে পাচ্ছেন ওই যে ম্যাকডোনাল্ডস, সেখানে হচ্ছে আইফোনের শোরুম আর কি। তো আইফোনটা বেসিক্যালি কিনবে আমার একটা বন্ধু, সে দেশে চলে যাবে, তার জন্য। তো আমরা এখানে চলে আসি আইফোন কেনার জন্য। এটা হচ্ছে অ্যাপলের, মানে অ্যাপলের যে অফিসিয়াল স্টোর সেটা। তো আমরা সেখানে আইফোন পাইনি, পাইনি বলতে সেখানে একটু দাম বেশি অ্যাপল স্টোরে, আপনারা সকলেই জানেন। তো আমরা তার জন্য চলে আসলাম জেরির বুক স্টোরে। আমাদের সেখান থেকে প্রায় অল্প দুই তিন কিলোমিটার দূরে জেরির বুক স্টোর। তো সেখানে এসে ফাইনালি আমরা নিয়ে নিলাম আইফোন ফিফটিন প্রো। সে সে প্রো ম্যাক্সটা নিচ্ছে না, কারণ প্রো ম্যাক্সটা একটু বড় তার জন্য। তার জন্য সে নিলে হচ্ছে আপনার ফিফটিন প্রো। তো আমরা সব কিছু অর্ডার দিয়ে টাকা নিয়ে বসে আছি, কিছুক্ষণ পরে আমরা ফোনটা হাতে পেয়ে যাব। তো ফাইনালি আমরা ফোনটা নিয়ে বাসায় চলে আসলাম, এই সে আপনার এই জেরির বুক স্টোর থেকে। তো দেখতে পাচ্ছেন জেরির বুক স্টোরের প্যাকেট করা, এটা হচ্ছে আমি। কিছুক্ষণ পরে আনবক্সিং হবে। এই তো আনবক্সিং শুরু হয়ে গেল। সর্বপ্রথম প্রথম স্টেপ খুলে ফেললো, এখন হচ্ছে সেকেন্ড স্টেপ। ফাইনালি খোলা শেষ, দেখতেই পারতেছেন ন্যাচারাল টাইটানিয়াম, এটা হচ্ছে ন্যাচারাল টাইটানিয়াম। অবশেষে দেখতেই পারতেছেন আনবক্সিং প্রায় শেষ পর্যায়ে। তো সে কিন্তু কিছুদিনের মধ্যে দেশে চলে যাবে, তো তার জন্য সেটা নেওয়া। তো তার জন্য বলতে অনেকে আমাদের স্বপ্ন থাকে যে একটা আইফোন কেনার জন্য, তো সে কিন্তু তার নিজের কষ্ট উপার্জিত টাকা দিয়ে সেটা কিনতে সক্ষম হয়েছে। তো এটা দেখে খুবই ভালো লাগতেছে। তো সকলের জন্য দোয়া করি সবাই যেন তাদের স্বপ্নগুলো পূরণ করতে পারে এইভাবে। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।